রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন ফজরের সালাত আদায় করার পর আমাদের দিকে ঘুরে বসতেন। বসার পরে বলতেন, সাহাবীরা, তোমরা কি কেউ আজকে রাতে স্বপ্ন দেখেছো নাকি? যদি কোনো সাহাবী স্বপ্ন দেখতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বপ্নের তাবির তথা ব্যাখ্যা করে দিতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে তাকে নলেজ দিয়েছেন, সেই নলেজ অনুযায়ী তিনি স্বপ্নের তাবির ব্যাখ্যা করে দিতেন। ঠিক এমতো অবস্থায় এমনই একদিন আমাদের দিকে ঘুরে বসলেন। তিনি বললেন, সাহাবীরা, তোমরা আজকে কি রাত্রিবেলায় কেউ স্বপ্ন দেখেছো? সাহাবায়ে কেরাম বলছে, জি না, আজকে আমরা রাতে স্বপ্ন দেখিনি। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শোনো, আজকে আমি স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছেন বলেন? আপনারা যে আমার কথা শুনছেন কিনা আমাকে বুঝতে হবে না? সব শেষে প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিতে পারলে বই দুটো হাদিয়া আছে, আমার লেখা বই। অতএব খুব ভালো করে মনোযোগ সহকারে বক্তৃতা শুনতে হবে। দেখেন, শুধু শুনে চলে গেলেন, বলে কি বক্তৃতা শুনলাম রে, তো তাই কটার সময় ঘুম থেকে উঠেছি? বলছি 11টা, ফজর। <laughs> এ তো হয় নাকি? এ তো হচ্ছে। দেখেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমি স্বপ্ন দেখেছি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন মানে অনেকটা ওহির মতো। তিনি বলছেন, স্বপ্নটাকে মনে রাখতে হবে, একটু খেয়াল করেন। তিনি বলছেন, দুজন ব্যক্তি আমার কাছে আসলেন, একজন আমার ডান হাত ধরলেন, একজন আমার বাম হাত ধরলেন, আমার দুই বাহু ধরে আমাকে পবিত্র ভূমির দিকে নিয়ে যাচ্ছিলেন। পবিত্র ভূমি মানে শাম, সিরিয়া, ওই দিকে যেন নিয়ে যাচ্ছিলেন। তো যেতে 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 দেখছি একজন ব্যক্তি ঠিক আমি বসে আছি এরকম বসে আছে। হাদিসে আমি বসে আছি নাই, আপনাকে বোঝানোর জন্য। একজন ব্যক্তি বসে আছে আর তার পাশে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। যে ব্যক্তি বসে আছে সে ব্যক্তি এভাবে বসে আছে, আর যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তার হাতে একটা লোহার আংটা আছে। লোহার আংটা এরকম, বড়শি বুঝেন না? বড়শি, বড়শিকে যদি বড় করেন যেমন হয় সাইজ এরকম একটা লোহার আংটা তার হাতে। সে করছে কি, বসে থাকা ব্যক্তির এই ডান গালের মধ্যে আংটাটা ঢুকিয়ে দিচ্ছে এইভাবে, হ্যাঁ, হ্যাঁ, এভাবে ঢুকে এমন টান মারছে, টান মেরে গালটাকে চিরে এত দূর নামিয়ে আনছেন, একেবারে গল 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 করে রক্ত বেরাচ্ছে। এরকম করে আংটাটা বের করে আবার বাম গালের দিকে ঢুকে আবার টেনে এত দূর চিরে দিচ্ছেন, তখন গল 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 করে রক্ত বেরাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন, গিয়ে বলছেন, আচ্ছা আচ্ছা, এরা কি পাপ করেছে, কি ব্যাপার, ঘটনা কি, এদের এরকম শাস্তি দেওয়া হচ্ছে কেন? তো তারা দুজন আমাকে বলল, সামনে চলেন তো, সামনে চলেন তো। যে দুজন আমাকে নিতে এসেছিল তারা কি বলছে, সামনে চলেন, সামনে চলেন। আচ্ছা, আরেকটু দূরে চললাম। আরেকটু দূরে যাওয়ার পর দেখছি একজন ব্যক্তি অর্ধ শোয়া অবস্থায় বসে আছে। অর্ধ শোয়া বুঝেন কি? আমি চেয়ারে স্ট্রেট বসে আছি, এবার আমি যদি চেয়ারে এইভাবে হিলানা দিই, এভাবে, এবার শোয়ার মতো, হিলা না দিই, ওই রকম করে একজন ব্যক্তি বসে আছে, তার পাশে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, হাতে বড় পাথর, হাতে কি? বড় পাথর, হাতে বড় পাথর। আর এই পাথর দিয়ে দাঁড়িয়ে থাকা ব্যক্তি বসে থাকা ব্যক্তির মাথায় মারছে, আর যেই মাথায় মারছে, মাথায় লেগে পাথরটা নিচের দিকে চলে যাচ্ছে, উপরে থেকে ঢালু, ওই নিচের দিকে চলে যাচ্ছে। আর ওই লোকটা পাথরটাকে তুলে এনে দেখছে এই ব্যক্তির মাথা আবার রেডি হয়ে গেছে আগের মতো, আবার মারছে, আবার চলে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাই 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 হাই, আরে এরা কারা গো, কি এমন অপরাধ করেছে, এরকম শাস্তি হচ্ছে, কি ঘটনা ঘটেছে, এটা আমাকে খুলে বলো না। তো তারা দুজন বলছে, একটু সামনে চলেন তো, এমনি সামনে চলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সামনে যেতে লাগলাম, ঘটনা স্বপ্নের। এই কারা গো এখানে? এই এখানে কারা? আমি আল্লাহ রসুলের কথা বলছি, আশ্চর্য কথা তো, এত জমিদারি শাহিনুর রহমানের স্টেজে চলবে না। কথা বলছি বারবার বারবার কান আমার ওদিকে চলে যাচ্ছে, আমি আল্লাহ রসুলের কথা বলছি আর ওরা এখানে গল্প করছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জিজ্ঞাসা করলাম এরা কারা? তখন আমাদেরকে তারা দুজন বলছে, ঠিক আছে চলেন আর একটু সামনে চলেন। এরপরে গিয়ে দেখছি একটা ওই এদেশে কি আছে জানি না, গোলা বুঝেন কি, ধান টান রাখে, কি বলেন আপনারা? গোলা, জি। আর মাটির তৈরি একটা জিনিস, এটার নাম কুঠি, এটাও আছে, যাক আলহামদুলিল্লাহ, এখন এগুলো পাওয়া যায় না। তো এই গোলা বা কুঠির মতো জিনিস, যার মধ্যে একটা নারী আর একটা পুরুষ, দেখেন দেখেন এভাবে এভাবে জড়া ধরে আছে, একে অপরকে ধরে আছে, কি ভালোবাসা দেখেন, ভালোবাসা পরে দেখাচ্ছি আমি। এভাবে ধরে আছে, আর ওই গোলার মধ্যে আগুন দাও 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 করে আগুন জ্বলছে। আগুন যখন খুব গতিতে জ্বলছে, তখন এই আগুনের লেলিহান শিখা এমনভাবে চাপ দিচ্ছে তাদেরকে যে মনে হচ্ছে গোলার মধ্যে থেকে পড়ে যাবে, গোলার মধ্যে থেকে পড়ে যাবে। আগুনটা একটু নিভু নিভু হচ্ছে, তারা নিচে যাচ্ছে, খুব তারা চিৎকার করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বললাম এরা কারা, কি এমন অপরাধ করলো, এই শাস্তি দেওয়া হচ্ছে? তখন তারা বললেন, একটু চলেন না, এগিয়ে চলেন, চলেন একটু সামনে চলেন। আমিও সামনে গেলাম, আমি তাদের সাথে সামনে গেলাম। একটু দূরে যাওয়ার পরে দেখি একটা নদী বা সমুদ্র, তার পানি লাল। আমি যতটুকু বুঝলাম এটা একটা রক্তের নদী। জি, রক্তের নদী আমরা কেউ কোনো দিন দেখিনি, একটা রক্তের নদী। আর তাতে দেখলাম একজন মানুষ সাঁতার কাটছে, সাঁতার কেটে এসে এরকম কিনারায় ঠিক উঠবে, এই উঠা অবস্থায় একজন ব্যক্তি পাথর নিয়ে দাঁড়িয়ে আসছে। আর ও যখন আসছে ওর মুখের মধ্যে পাথর পুরে দিচ্ছে দাঁড়িয়ে থাকা ব্যক্তি। তো পাথরটা মুখের মধ্যে নিয়ে আবার চলে যাচ্ছে, আবার ঘুরে আসছে, আবার পাথর দিয়ে মারছে, আবার চলে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাই হাই হাই, এরা কি অপরাধ করেছে গো, এদের অবস্থা এমন কেন, আমাকে একটু বুঝিয়ে বলো না। তো তারা বলছে আর একটু সামনে চলেন তো। তারা কিছু বলে না।
আর একটু সামনে চলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সামনে গেলাম, বিশাল একটা বাগান দেখলাম। ওই বাগানের মধ্যে ঢুকে দেখছি যে একটা বিশাল বড় গাছ, আর ওই বিশাল বড় গাছের আশপাশে খুব চাঁদের মতো সুন্দর ফুটফুটে বাচ্চা ছেলেমেয়েরা খেলাধুলা করছে, ছোট্ট ছেলেমেয়েরা খেলাধুলা করছে। আর একটু সাইডে তাকিয়ে দেখছি একটা গাছ, গাছের পাশে হিলানা দিয়ে ফর্সা ধবধবে সুন্দর চেহারার একজন মানুষ গাছের সাথে হেলানা দিয়ে বসে আছে। তারপরে আমি খেয়াল করলাম যে তারা আমাকে বলছে, উঠেন, একটু উপরে উঠেন তো। তারা আমাকে সাহায্য করলো। উঠে দেখছি একটা ঘর। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জীবদ্দশায় এমন ঘর দেখিনি, কি যে সুন্দর ঘর, এত সুন্দর ঘর আমি দেখিনি। তারপরে আমাকে এই ঘরের মধ্যে প্রবেশ করার অনুমতি দিল। আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম। ঘরের মধ্যে প্রবেশ করতে গিয়ে দেখছি সেই ঘরের মধ্যে বৃদ্ধ, যুবক, নারী, পুরুষ, বালক সব আছে। এত সুন্দর ঘর, এত সুন্দর ঘর। আচ্ছা, তারপরে ওর পর থেকে তারা আমাকে আরেকটু জায়গায় তুলে নিয়ে গেল, আরেকটু জায়গায় তুলে নিয়ে গেল। এই এখান থেকে হাদিস পরে বলবো। আরেকটু জায়গায় তুলে নিয়ে গেল, এখান থেকে হাদিস পরে বলবো। মাঝে একটা কথা আমার ছুটে গিয়েছে গাছে ওঠার আগে, সে জায়গাটা কি? ওই যে ছেলেগুলা খেলছে, আর ওইখানে একজন ব্যক্তি বসে আছে, আর পাশে কয়েকজন ব্যক্তি আগুনকে জাল দিচ্ছে, আগুনকে মানে আগুনকে রেডি করছে, একদম গনগন গনগন করে আগুনকে রেডি করছে। তারপরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছে উঠলেন, একটা ঘর দেখলেন। তারপরে আরেকটু বলি, তারপরে আরেকটু বলি। ওই ঘরটা দেখার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমাকে আরেকটা ঘরে নিয়ে যাওয়া হলো, আগে যা ঘর দেখলাম তার চেয়ে আরও বেশি সুন্দর। ওই ঘরে গিয়ে দেখছি বৃদ্ধ আর যুবক, কি বৃদ্ধ আর যুবক, আমি এটা দেখলাম। তারপরে তারা আমাকে একটা ঘর দেখালো মেঘের মধ্যে। হাদিসটা এত দূর থাক, এখন আমরা গোটা আলোচনা করব, তারপরে আপনাদেরকে ব্যাখ্যা। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন। শুরুতে বলেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন মানে মনে করেন ওহী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন মানে আমাদের শিক্ষা। এই হাদিস থেকে আমরা কি দেখলাম এটুকু আমাদের জানার দরকার আছে না নাই? একটা হাদিস থেকে আলোচনা করা যায় সারা রাত যদি মনে করব। গজল তো লাগে না, সুর তো লাগে না, একটা হাদিসের পিঠে হাজারো হাদিস সেট করা যায়। আচ্ছা, হাদিস শেষ করে আপনাদের মনে আকুপাকু করছে বুঝতে পারছি, হাদিসটা শেষ করে তারপর আমি হাদিসের ব্যাখ্যা করছি। এবার দেখেন, তখন সেই ব্যক্তি তারা বলল, ওই যে চাঁদের মতো সুন্দর ঝকঝক ঝকঝক করছে মেঘের মতো, ওইটা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওইটা হচ্ছে আপনার ঘর। কার ঘর? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর, ওইটা আপনার ঘর। তা আল্লাহ রসুল বলছে, এই আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। তখন তারা বলছে, জি না, আপনার হায়াত এখনো বাকি, আপনি ওখানে যেতে পারবেন না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জনাব, তোমরা আমাকে সারা রাত্রি ঘোরালা, এত দৃশ্য দেখালা, এখন তোমরা আমাকে বুঝাও যে ঘটনা কি। তখন তিনি ব্যাখ্যা দিচ্ছেন হাদিসের, হাদিসের ব্যাখ্যাটা এবার আপনার সাথে আমার আলোচনা। এক, উভয় দুজন আল্লাহ রসুলকে হাদিসের কথাকে আমরা যা শুনলাম সে কথার ব্যাখ্যা দিচ্ছে। বলছে, প্রথমে যে ব্যক্তিকে দেখেছিলেন, যে ব্যক্তি বসেছিল, তার পাশে ছিল একজন ব্যক্তি দাঁড়িয়ে, হাতে কি ছিল বলেন তো?
লোহার আংটা, লোহার আংটা ছিল, আর ওই লোহার আংটা দিয়ে ডান গালের মধ্যে ঢুকে দিচ্ছে, গালটা চিরে দিচ্ছে, গল গল করে রক্ত পড়ছে, এই গালটা চিরে দিচ্ছে, রক্ত পড়ছে, এই গালটা ঠিক হয়ে যাচ্ছে, আবার এই গালটা চিরে দিচ্ছে। এরা কারা? তখন তারা উভয় বলছে, এরা হচ্ছে দুনিয়ার বুকে সেই সব মানুষ যারা হচ্ছে মিথ্যে কথা বলতো। কোন কোন তাফসির কারকগণ বলছে এরা হচ্ছে দুনিয়ার বক্তা। কথা বুঝতে পেরেছেন কি? এরা কারা? এরা হচ্ছে দুনিয়ার বক্তা। এ কথা বলতে গেলে তো আমাদের উপরে আসে। তারপর আপনাকে আমি বলি, আপনি দেখেন, একটু খেয়াল করে দেখবেন, এদেশের 98%-এর উপরে বক্তা কন্ট্যাক্ট করে টাকা নিয়ে তারপরে বক্তৃতা করে। তার মানে ও মালাকুল মতের নাম্বার জানে, আর ও কবে মরবে এটাও জানে ও। কেন বলেন তো? আমি যদি আপনার এখানে কন্ট্যাক্ট করে টাকা নিয়ে আগে অ্যাকাউন্টে 15,000, 20,000 টাকা নিয়ে নিতাম, আর আমি যদি মারা যেতাম, এখানে না পৌঁছাতাম, আপনারা আমার জন্য দোয়া করতেন না গালি দিতেন গো? নিশ্চয়ই গালি দিতেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন ব্যক্তি আসলো, জানাজার নামাজ পড়ান। আল্লাহ রসুল বলছে, এর কি কোনো বাকি আছে? তো জি আছে তো, তাহলে শোধ করো। বলছে, আচ্ছা ঠিক আছে, পরে শোধ করবো, জানাজা পড়ান। আল্লাহ রসুল বলছে, তোরা পড়া। কথা বোঝেননি? যে ব্যক্তি বাকি রেখে মারা যায় তার জানাজা হবে না, আগে পেমেন্ট করতে হবে, যে যা বাকি পেয়েছে তাকে দিয়ে দিতে হবে, না লিখিত চুক্তি করে দিতে হবে, তারপরে তার জানাজা হবে। আর বক্তা আগে থেকে 20,000, 15,000 টাকা নিচ্ছে, তাহলে বলেন তো আপনি কি ওর সাহস, ওর কত বড় সাহস যে আপনার মাহফিলে ও পৌঁছাবে, তার কোনো গ্যারান্টি কি আছে বলেন তো? কালকে যদুপুরে মাহফিল, যদুপুর মানে মালদা। এখন আমি যদি ওখান থেকে টাকা নিয়ে রাখি, আমি যদি এই রাতে রাস্তায় কি এখনই যদি মারা যায় আপনাদের সামনে, বলেন তো সেই কমিটি আমাকে ছাড় দিবে কি? আর আমার কি জানাজা হওয়া উচিত? উচিত নয়। হ্যাঁ, তিনি দূর থেকে আসছেন, কমিটি তাকে যা ভালো বুঝবে হাদিয়া দিবে, ভালোবাসা দিবে, যা খুশি দিল, এত দূর আলহামদুলিল্লাহ। আপনি আল্লাহর জন্য কাজ করেন না, আপনি আল্লাহর জন্য কাজ করেন, কেন দুনিয়া কামাচ্ছেন আপনি কি জানেন না? আরে সাধারণ পাবলিক না হয় বুঝলো না 60-70 বছরের বিষয়টা কি আর আখেরাতের বিষয়টা কি, তাহলে আমি বক্তা হয়ে আপনার অবস্থা হয় কি করে? আমি বেশিরভাগ বক্তার কথা বলছি, এটা আমি দেখছি, এটা আমরা বাস্তবতা, এটা বাস্তবতা। পারলে আপনি পরীক্ষা করেন না, ডেট নিতে হবে না আমার কাছে, যে কোনো দিন ফোন করে যে কোনো সময় বলবেন, এই অসুবিধা নেই। তাই একজন আজকে ফেসবুকে লিখেছে, আমি একটা নসিহত করেছি যে বক্তৃতা খালি শুনলে হবে না, বক্তৃতা শুনতে আসলে একটা ডায়েরি একটা কলম আনতে হবে, কোন বক্তা কোন হাদিস বলছে ওটাকে নোট করতে হবে, তাহলে আপনার উপকার হবে, ওটা দিয়ে সমাজকে সাজাতে পারবেন। তো একজন ব্যক্তি বলছে, আপনাকে আমাদের গ্রামে নিয়ে আসার খুব শখ, অনেক কমেন্ট করেছে, আপনাকে আমাদের গ্রামে নিয়ে আসার খুব শখ, কিন্তু আমরা হাদিয়া বেশি দিতে পারবো না। আমি কমেন্ট করেছি, আমি তো সাধারণত কমেন্ট করি না, আমি যে কমেন্ট করেছি 5 লাখ টাকা লাগবে।
তখন ও বুঝতে পেরেছে যে ব্যাপারটা। আমি বললাম, ভাই, আপনি এখনও চিনতে পারলেন না? অনেকে আছে, আজকেও একজন ফোন করে বলছে যে কত টাকা নেন? আমি বললাম, আপনাকে জালসার ডেট দেবো না। বলছে, কেন? মিনিমাম 10টা বক্তৃতা আমার ইউটিউব থেকে শুনেন, 10টা বক্তৃতার মধ্যে নটাতে পাবেন যে টাকার বিরুদ্ধে আমি বলছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি ক টাকা নিই। কথা বুঝতে পারেননি? কাজ করতে হবে কার জন্য বলেন? আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার জন্য। বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কি দিবে, আপনাকে সম্পদ দিবে, এটা আল্লাহ তাআলা জানে। আপনি কি দেখেন না? আরে ওই যে লোকটা কোটিপতি, তাকে নিয়ে গিয়ে বাড়িতে খাবার দিয়ে দেন, একবারে আট রকমের মিষ্টি, তিন রকমের গোস্ত, কত রকমের তরকারি যখন তাকে খেতে দিয়েছেন, সে বলছে যে, বাবা, আমি তো ডায়াবেটিসের রোগী, করলা নাই। দেখেন না, আল্লাহ ওর মুখ বন্ধ করে দিয়েছে, আপনি বুঝেন না? এত টাকা দিয়ে করবেন কি? দিনের পথে থাকতে হবে, যা খুব কঠিন। বলছিলাম যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনারা ব্যাখ্যা দিচ্ছেন কি, ওই ব্যক্তি হচ্ছে মিথ্যুক। ওই ব্যক্তি কি? মিথ্যুক, যার এই মুখের মধ্যে লোহার আংটা দিয়ে গালটাকে চিরে দেওয়া হচ্ছে। আজকে এই জমিনে হাজারো বক্তা মিথ্যা কথা বলে, হাজার হাজার বক্তারা মিথ্যা কথা বলে, কত যে মিথ্যা কথার কত যে কিচ্ছা কাহিনী আপনাদের সামনে পেশ করে যায়, আপনারা হিসাবই করতে পারেন না।